ট্যাক্স তো ট্যাক্স আছে, ভ্যাট যা শুরু করছে। আমাদের ক্যাফেটেরিয়াতে একটা সিঙ্গারা আমরা বিক্রি করি পাঁচ টাকায়, এটার উপরে ভ্যাট দিতে হয়। যে private sector sixty five percent service deliver করে, সেখানে গভর্নমেন্টের রোল is zero. Private সেক্টরে সরকারি কোনো বরাদ্দই আসে না। সরকার প্রাইভেট সেক্টরকে রেগুলেট করে। আজকে ইন্ডিয়াতে একটা যদি ফাইভ স্টার হসপিটাল হয়, গভর্নমেন্টের কন্ট্রিবিউশন থাকে মিনিমাম থার্টি থেকে ফর্টি পার্সেন্ট। কারণ গভর্নমেন্ট জানে আমরা যদি নালিশ করি আমার দেশের লোকটা স্বাস্থ্যখাতে উপকার হবে, আমার দেশের লোকের ক্যান্সার হলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের হার্টের বাইপাস সার্জারি লাগলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের কিডনি ট্রান্সপ্লান্টেশন হলে চিকিৎসা পাবে, তাদের বাইরে যাওয়া লাগবে না, বৈদেশিক মুদ্রা খরচ হবে না। এই জন্য তারা এটাকে প্যাট্রোনাইজ করে। কিন্তু আমাদের দেশে নাই, আমাদের দেশে বাধা বাধা বাধা। গভর্নমেন্ট অনলি কন্ট্রোল আস, এটা করো এটা করো, লাইসেন্স নাও, এটা করো, এটা করতে হবে, এটা না করলে হবে না। এগারোটা বারোটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে দিচ্ছে। আসলে সত্যিকার অর্থে প্রাইভেট সেক্টরে সরকারি কোনো বরাদ্দই আসে না। সরকার প্রাইভেট সেক্টরকে রেগুলেট করে, রেগুলেটরি বডি হিসাবে কাজ করে। এবং আমাদের দেশে বর্তমানে জনগণের স্বাস্থ্য ব্যবস্থার বাষট্টি থেকে আটষট্টি ভাগ, সিক্সটি ফাইভ থেকে sixty eight percent of the service delivered by the private medical services organizations, private hospital, private clinic, private diagnostic center, private ambulance, everything support given by the private sector. যে private sector sixty five percent service deliver করে, সেখানে গভর্নমেন্টের role is zero. Government only control us, এটা করো এটা করো, লাইসেন্স নাও, এটা করো, এটা করতে হবে, এটা না করলে হবে না। এগারোটা বারোটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে দিচ্ছে, পরিবেশ, ফায়ার সার্ভিস, সিকিউরিটি, তারপরে city corporation, D G health, WASA, city corporation, traffic, lot of things. তো আমি মনে করি যে গভর্নমেন্টের উচিত প্রাইভেট সেক্টরকে নারিশ করা, এটাকে সাহায্য করা, তাহলে গভর্নমেন্টের উপকার হবে। গভর্নমেন্টের বাজেট খরচ হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্টের জন্য, আর সিক্সটি ফাইভ পার্সেন্ট যারা দেয় তার ভিতরে কিন্তু হোমিওপ্যাথিও আছে। সিক্সটি ফাইভ যারা দেয় তাদের প্রতি তাদের কোনো কন্ট্রিবিউশন নাই। এটা আমি মনে করি যে সঠিক নয়।
থাকলে ভালো হতো আর কি।
অবশ্যই ভালো হতো, হলে নারিশ হতো। এখন আজকে ইন্ডিয়াতে একটা যদি ফাইভ স্টার হসপিটাল হয়, গভর্নমেন্টের কন্ট্রিবিউশন থাকে মিনিমাম থার্টি থেকে ফর্টি পার্সেন্ট।
কারণ গভর্নমেন্ট জানে আমরা যদি নালিশ করি আমার দেশের লোকটা স্বাস্থ্যখাতে উপকার হবে, আমার দেশের লোকের ক্যান্সার হলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের হার্টের বাইপাস সার্জারি লাগলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের কিডনি ট্রান্সপ্লান্টেশন হলে চিকিৎসা পাবে, তাদের বাইরে যাওয়া লাগবে না, বৈদেশিক মুদ্রা খরচ হবে না।
স্বল্প খরচে।
এই জন্য তারা এটাকে প্যাট্রোনাইজ করে। কিন্তু আমাদের দেশে নাই, আমাদের দেশে বাধা বাধা বাধা। ট্যাক্স তো ট্যাক্স আছে, ভ্যাট যা শুরু করছে, আমাদের ক্যাফেটেরিয়াতে একটা সিঙ্গারা আমরা বিক্রি করি পাঁচ টাকায়, এটার উপরে ভ্যাট দিতে হয়। আমাদের যা বিল্ডিং হাসপাতাল সাফ করার জন্য ব্রাশ কিনতে হয়, এটা কিন্তু সেটার উপরও ভ্যাট দিতে হয়। জিনিসের দাম যদি দশ টাকা হয়, এটার দাম হয়ে যায় পনেরো টাকা। তো সেই চাপটা কোথায় যায় পড়ে? রোগীদের উপরে, রোগীর আত্মীয় স্বজনের উপরে। এটা না করলে পারতো গভর্নমেন্ট। এই যে আপনি বিদ্যুৎ বিল এখন যে বসে আছেন, বিদ্যুৎ বিল আমাদেরকে বাণিজ্যিক হারে দিতে হয়, এবং প্রতি মাসে আমাদের বিদ্যুৎ বিল আসে গরমকালে পনেরো থেকে আঠারো লাখ টাকা প্রতি মাসে। এবং গভর্নমেন্টের যদি ইচ্ছা থাকতো রোগীর লোক রোগীদের সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে ট্যাক্স কমায় দিত। ট্যাক্স কমাইয়া প্রাইভেট সেক্টরকে বলতো আমরা ট্যাক্স কমাই দিছি, তোমরা রোগীদের উপর কম চার্জ করো।